আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে পাবনা জেলার চাটমোহর উপজেলায় কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি হবে। তো যেই ভাই বাচ্চা নিতে আসছে সে নিজ হাতে বাচ্চা তার পছন্দ মতো বাচ্চা ধরে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা বাচ্চা নিতে চান তারা আপনাদের পছন্দের বাচ্চা নিজ হাতে বাছাই করে নিতে পারবেন খামারে প্রবেশ করে। তো যেই ভাই বাচ্চা নিতে আসছে আমরা তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ Munnaf Hossain.
Munnaf Hossain. তো মুন্নাফ ভাই, আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আছি ভাইয়া অলিপুর গ্রাম থেকে, অলিপুর চাটমোহর পাবনা।
অলিপুর চাটমোহর পাবনা।
আমার গ্রামের নাম অলিপুর।
যে আপনি কোয়েল পাখির বাচ্চা এর আগেও কি পালছেন নাকি এই প্রথম?
না ভাই, এই প্রথম আপনার ভিডিও দেখে আসছি, এই প্রথম, মানে প্রথম ই করবো।
জি, আপনি শখের বসে মানে পালা শুরু করবেন, যদি রেজাল্ট ভালো পান তাহলে বড় খামার করার ইচ্ছা আছে।
হ্যাঁ, শখের বসে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভাইয়ের মতো, মুন্নাফ ভাইয়ের মতো কোয়েল পাখির বাচ্চা নিয়ে খামার করতে চান বা শখ পূরণ করতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।